আমার হচ্ছে 90 ডে চ্যালেঞ্জের আজকে হচ্ছে ডে 2। তো আসসালামু আলাইকুম, আমার 90 ডে চ্যালেঞ্জের আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আমি এখন হচ্ছে ফজরের নামাজ পড়বো অবশ্য মসজিদে। ফজরের নামাজ শেষ। আর এইটা হচ্ছে মসজিদটার সাথে মাদ্রাসাও আছে, অনেক সুন্দর অবশ্য, আমার বাসার পাশেই। এটা আমি আগে যে ফজরের জুমার নামাজ পড়ার পর এদিক দিয়ে যাই আমরা, অবশ্য আমি ওই পাশে রোড দিয়ে গেছিলাম। এখন তো সূর্য অবশ্য ওঠে নাই, চতুর্দিক দিয়ে কুয়াশা ভরা। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। যাক, আজকে ভাই আপনার আগে আসছি আমি।
কখন আছেন?
আমি তাও এখানে আসা 10 মিনিট হবে। আমার 90 ডে চ্যালেঞ্জের ডে 2। আমার ডেইলি রুটিনে 5 ওয়াক্ত নামাজ, যেটা আমি, ও সূর্য উঠছে অলরেডি, এই যে সূর্যের কেবল দেখা পাইলাম। দেখি আর কিছুক্ষণ এক্সারসাইজ করি, ব্যায়াম ট্যায়াম করি, তারপর চলে যাবো।
দিনের ভিতরে নিয়ে নিজেকে আনতে হবে, ওই চেষ্টাই করতেছি। দোয়া করবেন এটা যেন ধরে রাখতে পারি। তো ভিডিও ঠাকুর এখন চলে যাবো রুমে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেই। যাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট অবশ্যই, যে এটা আমাকে এখানে আরও কী কী ব্যায়াম বা অ্যাক্টিভিটিগুলো আমার করা দরকার অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।